জেন্টসের অনেকে শুধু সামনের মাঝখানের পোর্শনটা থাকে না, তার জন্য একদম ছোট প্যাচ।
হ্যাঁ হ্যাঁ হুম। আচ্ছা, মাঝখানটা, হ্যাঁ, ওই টিকির কাজটা।
এটা হলো যাদের এই পার্সনটা মাঝখানের একদম ছোট্ট পোর্শন থাকে না, টিকির পাশটা।
হুম হুম।
অনেকে আমাদের প্রশ্ন করে, দাদা আমাদের শুধু এই পাশটা নেই, ওটার কি হবে? সবার জন্য হবে, সমস্ত প্রবলেম। দেখুন অনেকের সামনে সরু পোর্শনটা থাকে না, সেটার জন্য আমাদের কাছে হেয়ার প্যাচ আছে, সেটাও আমরা দেখিয়ে দিচ্ছি আপনাকে।
সামনে, হ্যাঁ হ্যাঁ। ওকে ওকে।
দেখুন সমস্ত ধরনের কোম্পানি আছে। এই দেখুন এই একটা আছে ব্ল্যাক বেস, এটার দামও আছে 13,500 টাকা, আপনি আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 5,000 টাকা দিয়ে।
হুম। আচ্ছা, ৫০০০ টাকা।
দেখুন অনেকে আমাদের কাছে প্রশ্ন করে যে আমাদের শুধু সামনের পোর্শনটা নেই, তাদের জন্য দেখুন আমাদের সামনের পোর্শনটা দেওয়া থাকে, শুধু জাস্ট সামনের পোর্শনটা থাকবে।
হুম। আচ্ছা, বাহ। হুম। সামনের পোর্শনটা, ওকে।
যাদের এইটুখানি থাকে না তাদের জন্য আমরা সামনের পোর্শনের জন্য, এটার দাম আছে আপনার মাত্র 4,000 টাকা।
হুম। আচ্ছা, ৪০০০ টাকা, ওকে।
হ্যাঁ, এটার দাম আছে মাত্র 4,000 টাকা।
হুম।
এছাড়া এই অফারটা মোটামুটি এই মাসের 25 তারিখ অবধি থাকার সম্ভাবনা আছে, এই মাসের 25 তারিখ অবধি থাকবে।
তাহলে এই অফারটা কতদিন থাকবে? আচ্ছা আচ্ছা।
এই ভিডিওটা যেদিন পাবলিক হবে তার 20 দিন অবধি এই অফারটা থাকবে।
হুম। ওকে ওকে।
যে আসবে যেখান থেকে আসবে জাস্ট 5,000।
হুম।